মুহররম মাসের ১০ তারিখে কি ঘটাইল রাব্বানা, এই গানের ভিত্তি আছে কিনা? এরকম একটা গান আছে না, মহরমের ১০ তারিখে,
Al Wasatiyyah, enjoy the Quranic message.
মুহররম মাসের ১০ তারিখে কি ঘটাইল রাব্বানা, এই গানের ভিত্তি আছে কিনা? এরকম একটা গান আছে না, মহরমের ১০ তারিখে কি ঘটাইল বলেন না, কলিজা ফাটিয়া যায় রে শুনলে তার গ। তো কলিজা ফাটলে তুই বাচ্চা রুলি কেমনে? কলিজা ফাটলে তুই মরে যাওয়ার কথা, কথা ঠিক কিনা? দান্দাবাজি, নামাজ নাই। দেখবেন এই লোকগুলা নামাজও পড়ে না, পর্দাও করে না, ইসলামও মানে না। দেখলাম ভিডিওতে দুই মহিলা এক সুরে গান গাইতেছে, কি মহরমের ১০ তারিখ। তো গান গাওয়ার লেগে মহরম হয়েছে। ইমাম হুসাইনের জন্য যদি ভালোবাসা থাকে তাহলে মুখ দিয়ে গান আসার কথা না, বরং ওই দিন রোজা রাখার কথা। মুসা আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে মহরমে রোজা রাখার কথা। ইউনুস আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। হযরত ঈসা আলাইহিস সালামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যদি ভালোবাসা থাকে রোজা রাখার কথা। কিসের গান গাও তুমি? আর এই গানগুলোর ভিতরে শিরিক আছে না নাই? আবার দেখেন গানের সাথে সময়ের কোনো মিল নেই। আরেকটা গান আছে, উড়িয়া যাও রে জুরের কবুতর, মা ফাতেমায় কাইন্দা কয় আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। দেখেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের ৫১ বছর পরে কারবালার ঘটনা ঘটছে। কথা বুঝেন না? কয় বছর? ৫০ বছর পরে ঘটনা ঘটছে। আর গান গাইতেছে উড়িয়া যাও রে জোরের কবুতর, মা ফাতেমায় কান্দা কয় আজ বুঝি কারবালার আগুন লাগছে আমার কলিজায়। তো তুই গান লেখার সময় গাঞ্জা টাঞ্জা খাইছত নাকি বেটা? ইমাম হুসাইনের শাহাদাতের ৫১ বছর আগে মা ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তো তুমি কি গান টান দিছে এগুলা? গানের আরো কোনো স্রোত পরত কি নাই? আল্লাহ হেফাজত করুক। একটা প্রশ্ন আসছে, নবীর কটূক্তিকারীকে নিয়ে তাহেরি সাহেব এখন চুপ কেন? উনি কি দেশে আছে?
ব্যক্তি তাহেরিকে নিয়ে আমার কোনো কথা নেই, তবে কালকে দেখছি উনি পটিয়া মাহফিলে যাইব, এনে জেমে পড়ে আসছিল। কথা বলা উচিত ছিল, কথা বলা কি উচিত ছিল। এত কথা আপনি বলেন, আপনার একটা ওনার কিছু লোক আছে না বাংলাদেশে? আসতে কইছেন আছে, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমান, এটা আপনার গায়ে আগুন লাগা কি উচিত? আপনার আল্লাহ যে একটা জোর কণ্ঠ দিছে, মাশাআল্লাহ, বুকের পাঠায় সাহসও আপনার আছে। আপনার এই কণ্ঠ গত এক সপ্তাহে ময়দানে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বাজা উচিত ছিল। আপনার প্রত্যেকটা বক্তব্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকা উচিত ছিল। এবং আপনারে যে আল্লাহ শক্তি দিছে শরীরের মধ্যে, আমার চাইতে আমি মনে করি আরো 10 ডবল শক্তি আল্লাহ তাহেরি হুজুরকে দিছেন। তার উচিত ছিল তার কণ্ঠটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা খরচ করা। কিন্তু আপনি চুপ ছিলেন কেন? এটা আপনি নিজে জানেন, এটা আপনি কেয়ামতে আল্লাহর কাছে ধরা পড়বেন। আমাদের কিচ্ছু করার নাই। আমরা শুধু প্রশ্নটা আসছে দিকে আমি বললাম, ব্যক্তি তাহেরিকে নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু ওনার কণ্ঠটা বাজা কি উচিত ছিল? এখানে একটা প্রশ্ন আসছে, আবেদ আলী খান, সৈয়দ আবেদ আলী সাহেব প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করছে। কথা কি বুঝেন? কি বিসিএস প্রশ্নপত্র ফাঁস করিয়া যেই টাকা কামাইছে, লোকেরা তারে জিগাইছে এই টাকা কি করছেন? কয় সব আল্লাহর রাস্তায় ব্যয় করছি। তার মানে চোর হইল। আচ্ছা আপনারা বলেন তো, এই যে আবেদ আলীর নাম আইছে, এটা পরে এই আবেদ আলী ছিল তখন ড্রাইভার, কি ছিল? তো ড্রাইভার যদি এটার সাথে জড়িত থাকে তাহলে ড্রাইভারের মালিক বলেন না কেন? ড্রাইভারের মালিক কাছাকাছি আরো লোকজন আছে কি না? আছে। দেখেন, ইসলাম মূলত মূলকে উপড়ে ফেলে। আপনার টাঙ্কিতে একটা মরা ইঁদুর আছে, টাঙ্কিতে কি আছে? মরা ইঁদুর আছে। এখন ইসলাম কি ওই যে পানির ট্যাপটা যখন ছাড়েন তখন পানি থেকে দুর্গন্ধ আসে, এখন ইসলাম কি এই ট্যাপকে দৌত করতে বলছে না টাঙ্কি আগে পরিষ্কার করতে বলছে? ইসলাম বলছে আগে মরা ইঁদুর ফালাও, এরপরে টাঙ্কির পানি পরিষ্কার করো, ট্যাঙ্কিকে ভালোভাবে দৌত করো, ওয়াশ কইরা তারপরে ট্যাপকে ধুইয়া ছাড়ো, এবার আর দুর্গন্ধ আসার সম্ভাবনা নাই। কিন্তু ট্যাঙ্কির মধ্যে মরা ইঁদুর রাইখা আপনি যদি ট্যাপটাকে স্যাভলন দিয়া, হেক্সাসল দিয়া, পাউডার দিয়া সুন্দর করে দৌত করেন, আপনার দুর্গন্ধ কি যাবে?
আবেদ আলী একজন ড্রাইভার ছিলেন, আমরা বিশ্বাস করি শুধু ড্রাইভার এই দুর্নীতির সাথে জড়িত ছিল না, ড্রাইভারের সাথে মালিক, মন্ত্রী, দায়িত্বশীল সচিব যারা ছিল সবগুলোকে কাঠগড়ায় দাঁড়া করাও, তাইলে দেশ ঠান্ডা হবে। তাইলে দেশ কি? চাকরি অবস্থায় আমাদের দেশে কারো কোনো গন্ধই নেই। যেমন আমাদের বেনজির, কি নজির, নাম কিন্তু দারুণ সুন্দর, বেনজির, যার কোনো নজির, কিন্তু চাকরিতে যতদিন ছিল কোনো গন্ধ নাই। চাকরি ছাড়ার একদিনের মাথায় গন্ধ এখন আছে না নাই? কথা বুঝাইয়া দিলাম, মূলটাকে উপড়ে ফেল। এজন্য আল্লাহ পাক বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমি আল্লাহর দেয়া বিধান দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করে না, তারা কাফের, তারা ফাসিক, তারা জালেম। সুতরাং দুর্নীতি বন্ধ করতে হলে আল্লাহর কোরআনের আইনের বিকল্প কিচ্ছু নাই। সুতরাং আবেদ আলী সাবেদ আলী ইটা দান করছে, এগুলো কোনো কি নাই কাজে, আরেকজনের মাল দিয়ে বেড়া, এটারে বলা হয় মানে কি, মানে নেকসরতে ধোকা। বলেন এটাকে কি বলে? নেকসরতে। কারণ এই স্রোতের কাছে আমরা দুর্বল। একটা প্রশ্ন আসছে দারুণ, কি মহরম মাসে বিয়ে করলে করা যাবে কিনা, কোনো সওয়াব আছে কিনা, আরবি কোন মাসে বিয়ে করলে সওয়াব? আমাদের দেশে বিয়েই করে না মহরম মাসে। আমরা ছোটবেলায় একটা কিতাবে পড়ছিলাম, বেহেশতি জিউর আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লেখা, ওখানে আমরা পড়ছিলাম যে আমাদের দেশে কিছু লোক আছে, বিশেষ করে শিয়া যারা, তারা মহরম মাসে পান খায় না, বউর কাছে যায় না, বিয়ে করে না, কয় এটা কষ্টের মাস, এগুলা করা যাবে না। অথচ বিয়া মহরম মাসে করা দরকার। বিয়ে কোন মাসে করা দরকার? এটা বিজয়ের মাস। বলেন এটা কি মাস? এটা বিজয়ের মাস, এটা বিজয়ের মাস। আল্লাহ কোরআনে বলছে এটা বিজয়ের মাস, শ্রেষ্ঠ মাস। এ মাসেই তো বিয়ে করবেন। বউর কাছে যায় না, কয় কেন? কয় এই হইছে। আবার মাঝে মধ্যে একটু একটু পানি খায়, কয় আর বেশি পানি খাওয়া যাবে না। কারণ কি? কয় ইমাম হোসেন পানি খাইতে পারে নাই, পায় নাই, আমি খামো না। তো তুই না খাইয়ে মরি যা, তুই বাইচে থেকে কোনো লাভ কি নাই বেটা। ইসলামে হাজার হাজার ঘটনা আছে। তো যাই হোক, এই মাসে পান খাওয়া যাবে না, মেহেদি দেওয়া যাবে না, সুরমা দেওয়া যাবে না, তারপরে কি বিয়ে করা যাবে না, এগুলো সব হলো কুসংস্কার। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক। আর বিয়ে মুসলমানের জন্য রাত দিন, সকাল বিকাল, মহরম, সফর, রবিউল আওয়াল, জিলকদ, জিলহজ, জুমা, এরপরে শনি রবি বাদ নাই, যখন মন চায় তখন করবেন। কারণ প্রত্যেকটা সময়কে বানাইছে কে?
রাসূল বলছেন তোমরা সময়কে গালি দিও না। আর আমরা ইসলাম ধর্মের ভিতরে অলক্ষণ বলতে কোনো শব্দ কি নাই। অলকাদ্রি খাইরিহি অশাররিহি মিনাল্লাহি তাআলা। আমাদের জীবনে ভালো হোক মন্দ হোক সবটা আসে কার পক্ষ থেকে? সুতরাং যে কোনো মাসে যে কোনো সময় যে কোনো দিন বিয়ে করা যায়। হিন্দু ধর্মের এরা যায় না। হিন্দু ধর্মের মধ্যে বিয়ে হওয়া বড় কঠিন, ডেট মিলতে হইব, কুণ্ডলি মিলায়। কি মিলায় শুনছেন না আপনারা? কুণ্ডলি মিলায়, দিন তারিখ। তাদের যে কত সমস্যা, তাদের যে কত সমস্যা, দিন তারিখ না মিললে বিয়ে অমঙ্গল হবে। এগুলির বিরুদ্ধে রবি ঠাকুর অনেক কথাবার্তা বলে গেছে। হিন্দু ধর্মের ভিতরে আগে তালাক ছিল না, এবং এই ধর্মের ভিতরে একটা জঘন্য কাজ ছিল কি জানেন? স্বামী মারা গেলে স্ত্রীকে জীবিত, কথা আসতে কোন কেন শুনছেন তো? এটা ছিল, এটা ছিল। তো যাই হোক, আস্তে আস্তে এরা যখন শিক্ষিত হচ্ছে, এরা কিন্তু এখন আবার ইসলামও চর্চা করে, এটা ভালো খবর। এবং আশ্চর্য হবেন, বর্তমানে হিন্দু ধর্মের যারা ধর্মযাজক আছে, যারা হিন্দু ধর্ম কি করে প্রচার করে, তারা ম্যাক্সিমাম দেখছি ইসলামের কথা বলে। যেমন কয়দিন আগে দেখলাম আমরা জুমার নামাজে আসি, আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত, এটা নিয়ে খুব দারুণভাবে ব্যাখ্যা দিচ্ছেন যে মুসলমানেরা যেভাবে ধর্ম কর্ম করে, আসলে তারা তাদের মধ্যে এটা কি নাই, এজন্য তারা আফসোস করেছিলেন। তো যাই হোক, আমি মূলত বললাম মহরম মাসে বিয়ে করার মধ্যে কোনো গুনাহ কি নাই, বরং এটা বিজয়ের মাস, বিয়ে করেন, আল্লাহ আরও বেশি সওয়াব দিবে। এখানে একটা প্রশ্ন হচ্ছে, শিয়া কারা, তারা কি মুসলমান? এ ব্যাপারে আমি কয়েক জুমা আগে বলেছিলাম শিয়া কারা। দেখেন, শিয়া হচ্ছে এটা আকিদার, তাদের আকিদার কারণে তাদেরকে আমরা শিয়া বলি। কিসের কারণে? শিয়াদের কিছু জঘন্য আকিদা আছে যেটা আমাদের সাথে যায় না। যেমন তাদের একটা আকিদা হলো জিব্রাইল আমিন ওহিনিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিলেন, বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিছে। আচ্ছা, তাদের আরেকটা আকিদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া করে নাই, ওনার কাছে উনি নবী হয় এটা মানায় না, আলী সবচেয়ে শিক্ষিত, এজন্য আলীর কাছে ওহিটা আসার দরকার ছিল। তাদের আরেকটা আকিদা হলো তারা আলীকে মাওলা মনে করে। কি বলে? মাওলা বলে, মাওলায় আলী। আবার তারা যখন হুচুট খায়, উষ্টা খায়, আপনারা কি বলেন? তখন কয় ইয়া আলী। কি বলে? আসতে কয়। কি বলে? শিরক, ঈমান চলে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি বলে কেউ মাওলায় আলী, তার ঈমান চলে যাবে, তে যত বড় হাস্তি হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে যদি বিন্দু পরিমাণ মর্যাদা বেশি দেওয়া হয়, সে কাফের, সে শিয়া, তার ইসলামের মধ্যে থাকার কোনো দাবি তার নাই।
আপনি জানেন না, আপনি জানেন না, এটা জিকির দেয়, কয় মাওলায় আলী, ইয়া আলী। তো তোর মাথার মধ্যে কি তো পাগলামি ঢুকছে নি বেটা? তুই গাঞ্জা খাইছিস নি? আমাদের মাওলাকে চিল্লায় বলতে হবে। এই জন্য শিয়াদের কিছু আকীদা জঘন্য, এরা জঘন্য অপরাধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নবী মানে না। কোরআনের অনেকগুলো আয়াত তারা অস্বীকার করে। তারা বলে এগুলো নাকি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এগুলো নাকি ঢুকায় দিছে। আরো অনেক ব্যাপার স্যাপার আছে। আর এই মহরম মাসে আমাদের দেশে যেগুলা দেখেন সবগুলা শিয়াদের থেকে আমদানি করা। কাদের থেকে? এগুলোর সাথে আমাদের কোনো কি নাই, সম্পর্ক নেই। আমরা ইমাম হোসেনকে মর্যাদা দেই, ভালোবাসি, আমাদের কলিজা দিয়ে আমরা ভালোবাসি। যারা ইসলামে আন্দোলন করে না তারা নিজেদেরকে ইমাম হুসাইনের ভালোবাসার লোক দাবি করার কোনো সুযোগ নেই, কারণ তিনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে টিকায় রাখার জন্য জীবন দিছিলেন। আর অন্য কোনো কারণ ছিল? রাজতন্ত্রের বিরুদ্ধে ইমাম হুসাইন শহীদ হলেন। রাজতন্ত্রের বিরুদ্ধে ইমাম হুসাইনের কণ্ঠ, বলিষ্ঠ কণ্ঠ, তার ভূমিকা ছিল। এটাই ছিল আমাদের মূল, যেই জায়গা থেকে আমরা ইমাম হুসাইনকে স্মরণ করি। অথচ রাজতন্ত্রের গোলামি করে আবার হায় হোসেন হায় হোসেন করা, এটা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাজ হতে পারে না। ইমাম হুসাইনের মর্যাদা কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে খুতবা দিচ্ছেন, হুসাইন ঢুকলেন, রাসূল জুমার খুতবা বন্ধ করে নাতির কাছে চলে গেলেন। রাসূল নামাজে ইমামতি করতেছেন, ইমাম হুসাইন কাঁধের উপরে বসলেন, রাসূল সেজদা লম্বা করে দিলেন। প্রশ্ন করা হলো, হুজুর এত লম্বা সেজদা কেন দিলেন? রাসূল বলেন, আমার কাঁধে হুসাইন ছিল, আমি নামায় দেই নাই। কোথায় আছেন আপনি? কোথায় আছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় হাসান হোসেন দুইজন রাসূলের কাঁধের উপরে উঠতে চায়। আল্লাহ রাসূল তাদের দুইজনকে কাঁধের উপরে নিছে। নানা যত বড় প্রেসিডেন্ট হোক, যত বড় যাই হোক, নাতিদের কাছে কথা কয় না, নাতির কাছে কিচ্ছু না, নাতির কাছে একই জিনিস। নানা নানা দাদা এগুলা নাতির কাছে, নাতনির কাছে একই জিনিস। কাঁধ এটা কি ব্যাপারই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে উঠতে চায়। আল্লাহ রাসূল মসজিদে নববীর বারান্দায় দুই নাতিকে কাঁধে নিয়ে একবার পূর্ব দিকে যায়, আবার পশ্চিম দিকে যায়। এটা তো আমাদের দেশের মসজিদ না, এটা তো মসজিদে নববীর কথা বলতেছি। বারান্দাটা পূর্ব পশ্চিমে লম্বা। হযরত আবু বকর সিদ্দিক হাসতেছেন। রাসূল বললেন, তুমি হাসো কেন? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো হাসতেছি এই চিন্তা করে মসজিদে নববীর বারান্দার ঘোড়াটা কত দামি।
রাসূল বললেন শুধু ঘোড়াটা চোখে পড়ে, ঘোড়ার কাঁধের উপরে যে শহীদ দুইটা বসে আছে তাদের দিকে নজর দাও। ইমাম হাসান হোসেন যে শহীদ হবেন এই ভবিষ্যৎ বাণী করে গেছেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করতে পারেন আপনি, চিন্তা করতে পারেন কি মর্যাদা ছিল তাদের। সেই নাতির কল্লা কেটেছেন যারা, তাদেরকে আল্লাহ শাস্তি দিছে কঠিনভাবে। এই পৃথিবীতে বর্তমানে কারো ছেলে মেয়ের নাম এজিদ আছে? কথা বলেন না কেন? কারো ছেলে মেয়ের নাম এজিদ আছে? আপনার এলাকায় যদি এজিদ নাম রাখে আপনি তো তার বাড়িতেই যাবে, ফাজিল কোথাকার, কি নাম রাখছ? কারণ নামের কারণে মানুষ কি হয়ে যায়। ওই যে আজকে আমার কবির ভাই বলতেছিলেন মীর জাফর আলী খান, নামটা কিন্তু সুন্দরই আছিল, কথা কয় না কেন, কিন্তু বেইমানির কারণে এখন হয়ে গেছে গালি, কয় মীর জাফর। এখন যদি কেউ বেইমানি করে কি বলেন? মীর জাফর। কিন্তু নাম তো সুন্দর আছিল মীর জাফর আলী খান, বেইমানি করার কারণে শেষ। সেম ইয়াজিদ তো নাম ভালোই ছিল, কিন্তু ইতিহাসের কারণে এখন আর কেউ নাম রাখে না। এটাও একটা শাস্তি, এটাও একটা কি। যাই হোক, আরো কিছু কথা ইতিহাস, কারবালার ইতিহাস নিয়ে ইনশাল্লাহ আগামী জুমাতে কিছু কথা থাকবে। আর যারা আপনারা ওয়াদা করেছিলেন সে